আসসালামু আলাইকুম, my dear audience, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের স্ক্রিনে হাজির হয়েছি। আজকের ভিডিওর টপিক হচ্ছে ভোটার তথ্য হালনাগাদ কার্যক্রম 2025। ইতিমধ্যেই আপনারা অবগত আছেন, অনেকেই জেনেছেন, আগামী 20শে জানুয়ারি 2025 থেকে শুরু হচ্ছে আমাদের ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি 2025। এই ভোটার তথ্য হালনাগাদ করতে কি কি ডকুমেন্ট প্রয়োজন, সেটা আমি আজকে এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করব। সেক্ষেত্রে প্রথমেই আপনার 17 ডিজিটের জন্ম নিবন্ধন প্রয়োজন, অর্থাৎ ডিজিটাল জন্ম নিবন্ধন এবং মা বাবার আইডি কার্ড, বিদ্যুৎ বিলের কাগজ অথবা গ্যাস বিলের কাগজ অথবা চৌকিদারি, অর্থাৎ ট্যাক্সের কপি, বাড়ির হোল্ডিং ট্যাক্সের কপি। এবং বিশেষ করে যারা এসএসসি, এইচএসসি বা যাদের সার্টিফিকেট আছে, এই শিক্ষার্থী যারা আছেন, তাদের ক্ষেত্রে সার্টিফিকেট খুবই জরুরি। এই চারটি জিনিস আপনারা প্রথমেই রেডি রাখবেন। যদি এগুলা রেডি না থাকে, তাহলে আপনার ভোটার তথ্যটা ভুল থাকতে পারে। সেক্ষেত্রে প্রথমেই হচ্ছে বাধ্যতামূলক জন্ম নিবন্ধন ডিজিটাল থাকতে হবে। যদি জন্ম নিবন্ধন ডিজিটাল না থাকে, তাহলে এটা খুবই তাড়াতাড়ি আপনারা করে নেবেন, কেননা খুবই শীঘ্রই শুরু হচ্ছে ভোটার তথ্য হালনাগাদ কর্মসূচি। তো সেক্ষেত্রে আপনি প্রথমেই আপনার জন্ম নিবন্ধন, মা বাবার আইডি কার্ড, আপনার সার্টিফিকেট, এগুলা কালেকশন করে রাখবেন। আদারওয়াইজ আপনি যদি তথ্য দিয়ে থাকেন, তখন আপনি তথ্য ভুল হতে পারে। শতভাগ নির্ভুল জাতীয় পরিচয়পত্র পাওয়ার ক্ষেত্রে আপনি এই ডকুমেন্টগুলো রাখতে হবে। বাড়িয়ে বাড়িয়ে গিয়ে এই তথ্য হালনাগাদ করা হবে। তো আপনারা যারা 1 জানুয়ারি 2008 এই তারিখ পর্যন্ত যারা জন্মগ্রহণ করেছেন বা এর পূর্বে অনেকে বিভিন্ন কারণে বাদ পড়তে পারেন, আপনাদের জন্য এটা সুবর্ণ সুযোগ। আপনারা এই সুযোগটি কাজে লাগালে আপনারা খুব সহজেই একটা voter ID card পেয়ে যাবেন। এবং শুধু এই তথ্য দিয়েই শেষ নয়, আপনি নিশ্চিত করতে হবে আপনি যে তথ্য দিয়েছেন সেটা সঠিক দিয়েছেন কিনা। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, যিনি আসবেন আপনার বাড়িতে, আপনি ওনার পাশে বসে চেক আউট করবেন আপনার ফর্ম ফিল আপটি ঠিক আছে কিনা। কেননা যখন ডাটা এন্ট্রি করা হবে, এই ফর্ম দেখেই করা হবে। তাই আপনি একটু সময় নিয়ে ধীর স্থিরভাবে এই ফর্মটি চেক আউট করবেন এবং যিনি আসবেন ওনাকে সহযোগিতা করবেন। সেক্ষেত্রে আপনি প্রথমেই আপনার নামের স্পেলিংটা, বানানটা আপনি ভালোভাবে বারবার দেখে নেবেন, বাংলা ইংলিশ উভয়টাই। তারপর আপনার পিতা মাতার নামটি আপনি ভালোভাবে চেক আউট করে নেবেন। তারপর সবচেয়ে জরুরি হচ্ছে আপনার জন্ম তারিখ। সেক্ষেত্রে জন্ম তারিখ অনেক সময় সংশোধন হয় না, তো সেক্ষেত্রে আপনি জন্ম তারিখটি ভালোভাবে আপনি চেক আউট করে নেবেন। তো এইগুলো নিশ্চিত হওয়ার পরে আপনি আপনার ফর্মে সাইন করে যিনি আসবেন ওনার কাছে জমা দিয়ে দিবেন। তো এই ভিডিওটি যদি ভালো লাগে, আপনি শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন।
আর বিশেষ করে যারা জন্ম নিবন্ধন এখনো পর্যন্ত করেন নাই, খুব তাড়াতাড়ি এটা ডিজিটাল করে নেন, কারণ জন্ম নিবন্ধনে মিনিমাম 5 থেকে 6 দিন সময় লাগতে পারে। অনেক সময় সার্ভার থাকে না, অনেক সময় বিভিন্ন সমস্যার জটিলতা থেকে যায়। তো আপনি আগ থেকেই প্রস্তুতি হয়ে যান, প্রস্তুত নিয়ে যান এবং তাড়াতাড়ি আপনি ভোটার আইডি কার্ডটা পেতে হলে এই ডকুমেন্টগুলো রেডি করে রাখেন এবং আপনি একজন সচেতন নাগরিক হিসাবে অন্যকেও সহযোগিতা করুন। নির্ভুল সঠিক আইডি কার্ড পেতে আপনি আপনার প্রতিবেশীকে সহযোগিতা করুন এবং আপনার নির্ভুল জাতীয় পরিচয়পত্র পাওয়া আপনার অধিকার। সেক্ষেত্রে আপনি আপনার নিজ অবস্থান থেকে সচেতন থেকে তথ্যকারীকে সঠিক তথ্য প্রদান করবেন, সেই আশা ব্যক্ত করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।